হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর এখন এই পুজোর সময়টা সবাই যেন ভালোভাবে দিনগুলো কাটে। তো আমি মাঝখানে অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো তোমাদের জন্য আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সারাদিনে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, শরীরটা খুব খারাপও ছিল আর ব্যস্ততায় আমার দিন কাটছিল। বাড়িতে পুজো ফুজো হয়ে গেল, তারও কোনো ভিডিও দিতে পারিনি। তো তোমরা কিছু মনে করো না, এভাবে তাও একটু পাশে থেকো। তো দেখো হঠাৎ করে আমরা সবাই বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি দুপুরবেলায় ননদ বাড়িতে। তো ননদ বাড়ি হচ্ছে চাকদা, চাকদা এসে গেছি। তো সন্ধ্যাবেলায় দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু মার্কেটিং করতে। তো এখানে এসেই মার্কেটিং মানে কি করে দেওয়া হয়, এই ভাগ্নে জামা কিনে দেওয়া হয়, ননদকে দেওয়া হয়। এখানে দেখো মলগুলো, সে টেন্স মলগুলো বেশ, তারপর সিটি আরও কী কী আছে। তো মলে এসে গেছি আমরা এম বাজারে। তো আগে দেখো আমার যা ননদ ভাগ্নি আছে, আমার ছেলে আছে। তো আমরা যা আমি চলে এসেছি মলে, ননদ বাড়িতে বেড়াতে এসেছি, তো তারপর মলে এসেছি। তো ফার্স্টেই একটা ছেলের জন্য মানে গেঞ্জি পছন্দ করেছিলাম, মানে শর্ট টাইপের গেঞ্জিটা। তো ওকে ট্রায়াল রুমে নিয়ে এই পরে বেশ আমি দেখছিলাম, তারই একটু ভিডিও নিয়ে নিয়েছি।
কি কেনাকাটা করেছি সবটাই তোমাদের এই যে দেখাবো এখন, শেয়ার করবো। কারণ ওখানে আর ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও করতে মানে ক্যামেরা অফ করতে বলে দিয়েছিল, সেই জন্য আর ভেতরটা ভিডিও করতে পারিনি। তো চলো কী কী কিনেছি তোমাদের দেখাবো, দেখতে থাকো তোমরা।
তো তারপর তোমাদের দেখাবো এই যে কী কী কেনাকাটা করেছি। তো ননদ বাড়িতে এসে জানো তো মানে ননদকে জামা কাপড় দিলে পুজোর সময় তো ওদের এখানে এসে কিনে দেওয়া হয়, কিনে আনি না আমরা বাড়ি থেকে। তো এই শাড়ি দুটো দেখতে পাচ্ছ, এটা আমরা কিন্তু বাইরে থেকে নিয়েছি, এটা মলের নয়। যেটা সত্যি তোমাদের সেটাই বলছি। তো এই শাড়ি দুটো নিয়েছি দেখো, একটা হচ্ছে তুতে কালারের আর একটা মানে বেগুনি কালারের। তো খুবই সুন্দর শাড়ি দুটো। তো এই তুতে কালার যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড়দি আজ নেই আমাদের মাঝে। তো বড়দির দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে। তো বড়দির বড় মেয়েটাকে এই শাড়িটা আমি দেবো পুজোর সময়। বলেছে দিদি মাসি আমাকে তুমি শাড়ি দেবে, চুড়িদার দিও না, আমি চুড়িদার বড় হয়ে যাচ্ছে, এখন একটু শাড়ি ফাড়ি পরলে ভালো লাগে। তো একটু বড় বলে তো ওর জন্য শাড়ি নিয়েছি। আর এইটা হচ্ছে আমার ননদের জন্য বেগুনি কালারটা। তো শাড়ি অনেক কালারই ছিল, তো এখন এই সব কালারগুলো বেশ একটু সবাই পরছে, তো আমাদের খুব পছন্দ হয়ে গেছিলো এই কালার দুটো। তো এই দুটো নিয়েছি, ও দিদির মেয়ের জন্য নিয়েছি তুতে কালার, আর ননদের জন্য বেগুনি কালারটা। আর এখানে যে ব্লাউজ দুটো দেখছো তোমরা দেখো, এখন এই ব্লাউজগুলো খুবই মানে ট্রেন্ডে চলছে। তো সব শাড়ির সঙ্গে পরার জন্য এই ব্লাউজ দুটো নিয়েছি। একটা হচ্ছে সাদা কালারে, এটা হচ্ছে আমার জায়ের জন্য নিয়েছি, আর এইটা হচ্ছে কালো, তো কালোটা আমি নিয়েছি।
তো এগুলো আমাদের বাইরে থেকে কেনা, বাইরে দোকান থেকে, আমরা মল থেকে মানে নিইনি। তো মলে যেগুলো নিয়েছি তোমাদের দেখাচ্ছি। তো আমরা তো এম বাজারে, তোমরা দেখতেই পেলে এম বাজারে গেছিলাম। তো ওখানে এমনই মানে ঢুকতেই বলছে, আমি ক্যামেরা করছিলাম, তো ক্যামেরাটা বলছে অফ করে দিন। তো আমি সেই জন্য ক্যামেরাটা অফ করে দিয়েছি। তো সেখানে আর ভেতরটায় ভিডিও বেশ করা হয়নি। তো ট্রায়াল রুমে যখন গেছিলাম, ছেলে বলছে মা একটুখানি ভিডিও নাও না। তো তখন ওই যে গেঞ্জিটাও পরেছিল, তো ট্রায়াল রুমে গিয়ে ওই গেঞ্জিটার। আর এই যে সেটটা দেখছো, এটা খুবই সুন্দর, মানে এটা টপ আর ওই যে প্লাজো টাইপের প্যান্ট। তো প্যান্টটা খুব সুন্দর আর কাপড়গুলো এত সুন্দর, গেঞ্জি কাপড়ের সফট। তো এই সেটটা দুটো নিয়েছি, দুটো বলতে এই ভাগ্নির জন্য একটা নিয়েছি আর আমার বড়দির ওই ছোটো মেয়ের জন্য একটা নিয়েছি। ও একটু ছোটো তো, তাই ও বলছে আমি শাড়ি নেবো না মাসি, আমাকে তুমি অন্য জামা কিনে দিও। তো আমি বলছি কী জামা দেবো? তো লং ফ্রক, তারপর শর্ট টপ, মানে স্কার্ট এগুলো। তো আমি বলছি এই প্যান্ট সেটগুলো খুব ভালো লাগছিলো, তো সেগুলোই দুটো নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য। আর এই যে রুমালগুলো দেখছো, তো এখানে 5টা আছে। তো 5টা রুমাল এখানে 99 টাকা, মানে সেট। এটা এরকম নিতে হবে, একটা সেটই 99 টাকা। আর যা নেবে তোমাদের যে কোনো জিনিস মানে নিতে বলতে, এই যে গেঞ্জিটা আমার ছেলের জন্য নিয়েছি, এটা 199, 199, 699, 799 এরকম করে মানে দাম, মানে ওদের দাম ইয়ে করা। হ্যাঁ, কিন্তু খুবই মানে কম প্রাইসেও পাওয়া যাচ্ছে। শুধু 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 যে দামি জিনিস শুধুই পাবে সেটা নয়, কিন্তু এখানে কমে মানে কম রেঞ্জেও পাওয়া যায় মলে। তো আর এই দেখো তিনটে বোতল নিয়েছি আমরা। বোতলগুলো এত সুন্দর সুন্দর বোতল কালেকশান ছিল। আর জামা কাপড়ের কালেকশান সব রকমই আছে, বাচ্চাদের থেকে বড়দের, মানে মেয়েদের, ছোটদের সব রকম কালেকশানই সুন্দর। তো ওই বোতল তিনটে নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। তো তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো ভাগ্নির আজ প্রোগ্রাম ছিল স্কুলে, তো সেই কারণে আমাদের বেশি একটা আরও আসা হলো। তো স্কুলে ওই প্রোগ্রামে যাবে, তো রেডি হয়ে গেছে। তো আমরাও সবাই এখানে রেডি হয়ে চলে এসেছি। দেখো স্টেডিয়াম বেশ খুব সুন্দর, বড় সড়ো, বেশ খুব লাইটিং করেছে, খুব ভালো লাগছে এখানে। আমি তো প্রথমবার এলাম এখানে, ওর ওই ভাগ্নের অনুষ্ঠান আসা হয় না বেশি একটা, আমার আসতে পারি না, আমাকে প্রতিবারই বলে। আর এটা প্রতিবারই এই অনুষ্ঠানটা ওদের হয় স্কুল থেকে। তো এটা হচ্ছে চাকদাতেই। তো এদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে দেখো। তো মিউজিকটা তোমাদের দিতে পারছি না, কারণ কপিরাইট এসে যায়, এই কারণে তো তোমাদের মিউজিকটা দিতে পারছি না। তো দেখো এদিকে নাচও শুরু হয়ে গেছে বাচ্চাদের। তো ক্লাসে সবারই মানে নাচ গান এখানে পরস্পর হচ্ছে। তো আমাদের এগুলো দেখতে দেখতে রাত হয়ে গেল। এটাই সন্ধ্যাবেলায় শুরু হয়েছে প্রোগ্রামটা।
খুব ভালো লাগছে এগুলো দেখতে বেশ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটু জানিও। পুরো ভিডিওটা সবাই একটু দেখো, আশা করছি সকলের ভালো লাগবে। আর কমেন্টে সবাই জানিও কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছি এখানে আমার ভাগ্নিও নাচ করছে। এই যে এখানে তিনজনা যে আছে তার মধ্যেই একজন আমার এই ভাগ্নি। এই যে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর এই কালো ড্রেস পরেছে, খুব ভালো লাগছে। তো এখান থেকে এই ড্রেসগুলো পরিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এভাবে নতুন ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye.